যথেষ্ট।
ছবি তুলস কিতা করতে সর।
বাড়ি? কি নিয়েছো? প্রত্যেকবারই নাও?
হ্যাঁ, প্রথম।
কোন ক্লাসে পড়ো?
10।
কোন স্কুল? কিরকম লাগে পুজো করতে?
হ্যাঁ?
কিরকম লাগে পুজো করতে?
ভালো।
মায়ের কাছে কি চাও?
পরীক্ষাতে যদি ভালো করে দিতে পারি, ভালো নাম্বার পাই।
আছে মোটামুটি।
কিরকম দাম?
দাম বড়গুলা বেচি 3000 টাকা, ছোটগুলা 2500, 2000।
চাহিদা কিরকম?
কাস্টমারের চাহিদা তো কইতেছে দাম বেশি। আমরা তো মনে করেন এত টাকা বেচবো, আমরা পোষাই না তবে, এই আর কি।
গেছে বারের তুলনায় এবার বাজারটা কিরকম বোঝা যায়?
গেছে বারের তুলনায় এবার একটু ভালোই।